আপনি কি জানেন আপনার PhonePe থেকে প্রত্যেক মাসে মাসে কিছু করে টাকা কেটে নেওয়া হয়, কারণ আপনার অটো পেমেন্টটা অ্যাক্টিভ হয়ে আছে। কোনো সময় নেটফ্লিক্স বা হয়তো কোনো একটা সাবস্ক্রিপশন নিয়ে রেখেছেন বা কোনো একটা মান্থলি বিশেষ রিচার্জ করেন, হয়তো সেটা অটো পেমেন্ট হিসাবে সেভ হয়ে গেছে, যার জন্য আপনি চাইছেন না, অথচ আপনার প্রত্যেক মাসে মাসে সে টাকাটা কেটে নিচ্ছে। বন্ধ করবেন কিভাবে, এটি জানার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে।
জন্য আপনি আপনার ফোনের PhonePe টি ওপেন করবেন। ওপেন করলে আপনার কাছে এই ধরনের ইন্টারফেস আসবে। পেজটি একটু উপর দিকে স্ক্রল করবেন, ম্যানেজ পেমেন্টের পাশে দেখবেন ভিউ অল, এখানে সমস্ত অপশনগুলি দেখা যাচ্ছে না, সেজন্য ভিউ অলে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার কাছে সমস্ত অপশনগুলি এখানে দেখতে পাবেন। তার মধ্যে দেখতে পাবেন অটো পে, এই অটো পে অপশনে ক্লিক করবেন। একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটি অটো পে অ্যাক্টিভ আছে, দেখুন এখানে একটা শো করছে। তো এই অটোপেটি বন্ধ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে এখানে আপনার যে যে ব্যাংক থেকে টাকা টাকাটা তার এখানে শো করবে, অ্যামাউন্টটা দেবেন এখানে শো করবে। তো এটি বন্ধ করার জন্য ডিলিট অটোপেতে ক্লিক করবেন। এবার প্রথমে যে অপশনটি দেখতে পাবেন সেই অপশনের চেক বক্সের মধ্যে ক্লিক করবেন এবং টিক চিহ্ন হয়ে যাবে, প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করলে এই ধরনের অনেকগুলো অপশন পাবেন। এখানে দেখবেন ডিলিট অটোপে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে আবার একটি মেসেজ শো করবে। এরপর কনফার্ম অপশনে ক্লিক করবেন, কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশন ক্লিক করলে আপনার ওই ব্যাংকের যে পিনকোড, সেই পিনটা আপনাকে চাইবে, সেই পিনকোডটা এখানে দিয়ে দেবেন। দেখুন এখানে auto pay has been deleted এই ধরনের একটি মেসেজ চলে এসেছে। দেখুন ওটা আপনার ডিলিট হয়ে গেছে। আবার অটো পে অপশনে যাবেন। অটো পে অপশনে গিয়ে দেখতে পাবেন আপনার এখানে দেখুন যেটা ছিল সেটা নেই। এভাবে অটো পে অ্যাক্টিভ হয়ে থাকে সেগুলোকে আপনারা একটা একটা করে ডিলিট করে দিতে পারবেন। এই প্রসেসে আপনারা আপনাদের সমস্ত অটো পে গুলোকে বন্ধ করে দিতে পারবেন।
ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।